হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটা ভিডিওতে আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটা প্যানেল নিয়ে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার পাশে যে এই প্যানেলটি আছে, এটা হচ্ছে থ্রি স্টারের। বাংলাদেশে কিন্তু এই প্রথম এন টাইপের বাইফেসিয়াল বারো ভোল্ট প্যানেল নিয়ে আসছে থ্রি স্টার। তো আজকে এই প্যানেলটাকে আমি রিভিউ করে দেখবো যে প্যানেলটা কতটা ভালো এবং কতটা মানসম্মত। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা একটা একশো পঞ্চাশ ওয়াটের একটা প্যানেল। তো এই প্যানেলটার কি কি বৈশিষ্ট্য, কি কি কেমন সার্ভিস পাবেন আপনি, এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো দেরি না করে চলেন আগে আমরা প্যানেলটাকে দেখে নিই। তো বন্ধুরা, আমি কিন্তু কার্টুন থেকে হচ্ছে আপনার প্যানেলটাকে বের করে নিলাম। আর এটা যেহেতু এন টাইপের একটা প্যানেল, তো বন্ধুরা আমি কিন্তু প্যানেলটাকে আনবক্স করে ফেললাম। তো প্যানেলের সেলগুলো দেখে মনে হয় আপনাদের বুঝতে আর অসুবিধা হচ্ছে না যেটা কতটা ভালো মানের হতে পারে। তো এটা থ্রি স্টার এবং লেখাই আছে মনো একশো পঞ্চাশ ওয়াট জার্মান সেল, আর বরাবরের মতো এখানে বার দিয়ে আছে। তো আমাদের বড় বিষয় যেটা, আমরা এই বার্সগুলো আগে একটু দেখব কয়টা বার্স ব্যবহার করেছে থ্রি স্টারে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো। তো এইটা কিন্তু সতেরো বাস বারের একটা প্যানেল। আর এটা কিন্তু এন টাইপ প্যানেল। বাংলাদেশের সর্বপ্রথম এই থ্রি স্টারই এন টাইপ প্যানেল নিয়ে আসছে, যেটা সামনে থেকেও চার্জ হয় এবং পিছন থেকেও চার্জ হয়। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন দুইটা বড় বড় মতন কানেক্টর দেওয়া আছে, সচরাচর যেই চব্বিশ ভোল্ট যে প্যানেলগুলো আছে ওই প্যানেলের মতন। আর এইটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনার হাফ কাট। হাফ কাটটা কেন সেটা আমি আপনাদের একটু বুঝাই বলি। ধরেন কারণবশত গাছের একটু ছায়া উপরে সেলটাই পড়েছে, এই নিচের সেলটাই কাজ করবে, চার্জ করবে, যার জন্য এটা মিডিল থেকে হাফ কাট করে দেয়া। তো হাফ কাট করার মূল কারণই হচ্ছে হাফ সেল যেগুলো আপনার হাফ কাট, এটা দুইটা সেল কাজ করে। যখন এই সেলটার উপর ছায়া পড়বে তখন এই সেলটা কাজ করবে, যখন এই সেলটা ছায়া পড়বে তখন এই সেলটা কাজ করবে। তো আর বেশি ভিডিওটা লং করতে যাচ্ছি না। তো এটা আমরা আজকে লোড টেস্ট করে দেখব। তো প্রথমে আমরা এটার ডিটেলসটা একটু দেখে নেই। এখানে বলছে আপনার আঠারো ভোল্ট একুশ দশমিক, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ ওয়াট, এটা ভোল্ট পাবো একুশ দশমিক তেতাল্লিশ ভোল্ট এবং এম্পিয়ার শর্ট সার্কিট এম্পিয়ার আমরা পাচ্ছি হচ্ছে আট দশমিক ছত্রিশ। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পেলেন। তো বিষয়টা হচ্ছে কি, আজকে রোদ্রের তাপ যদি আমি বলি নেই বললেই চলে। তারপর যদি আমি আপনাদের একটু আশেপাশে একটু দেখানোর চেষ্টা করি যে আপনার রোদ আছে কিনা, তো আমি জানি না যে কতটা রোদ আছে, তারপর আমরা আজকে ট্রাই করে দেখব। তো বরাবরের মতন বন্ধুরা আমি লোড টেস্ট করার জন্য আমি একটা কেবল নিয়ে নিলাম। এটা হচ্ছে আপনার সত্তর ছিয়াত্তর। তো এই ধরনের প্যানেলের জন্য যদি আপনারা এই ধরনের কেবল ক্রয় করতে চান তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনারা নিতে পারেন। অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দেবো এবং এই প্যানেলটা আমি কোথা থেকে ক্রয় করেছি সেটাও কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে আপনাকে নাম্বারটা দিয়ে দিব। তো ওইখান থেকে যদি আপনারা প্যানেলটা ক্রয় করে থাকেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা অরিজিনাল প্যানেলটা পেয়ে থাকবেন। প্যানেলে যে কানেক্টরগুলো আছে এটাকে আমি একটু অ্যাক্টিভ করে ফেলি। তো আমি যে আমার সত্তর ছিয়াত্তর যে ক্যাবেলটা আছে ক্যাবেলটাকে আমি অ্যাক্টিভ করে নিলাম আমার প্যানেলের সাথে। তো বন্ধুরা এবার হচ্ছে আমাদের এটার পরীক্ষা করার সময়। তো বন্ধুরা আমি বরাবরের মতন আমার যেই মিটারটা আছে তো এই মিটারটার মাধ্যমে হচ্ছে আগে আমরা ফার্স্ট টাইম আমাদের বোল্ট একটু চেক করব যে আমাদের প্যানেল থেকে কত বোল্ট আসছে। আর রোদ্রের তাপ নেই বললেই চলে। আমি যদি আপনাদের একটু আশেপাশে দেখাই তাহলে বুঝতে পারবেন যে রোদ্রের তাপ নেই বললেই চলে। আর যেহেতু এটা আপনার ফেব্রুয়ারি মার্চ, এর জন্য আপনার রোদটাও অনেক কম আজকে। তো বন্ধুরা দেখেন, আগে আমরা আমাদের বরাবরের মতন ভোল্টেজটাকে আগে একটু চেক করে নেই আমাদের প্যানেল থেকে কত ভোল্টেজ আসছে। তো আমাদের প্যানেল থেকে আমরা ভোল্টেজ পাচ্ছি একুশ বাইশ ভোল্ট পাচ্ছি। আমাদের বারো ভোল্ট প্যানেল থেকে আমরা পাচ্ছি বাইশ ভোল্ট, একুশ দশমিক নয় দশ এমনটাই আপ ডাউন করছে। তো এবার আমরা এম্পিয়ারটা আমরা একটু চেক করি। ওইখানে বলছিল আপনাকে আট দশমিক থ্রি সিক্স এম্পিয়ার হয়তো বা এমন একটা। তো আমাদের এখান থেকে যেহেতু রোদ নেই তাহলে সেক্ষেত্রে আমরা একটু দেখবো যে আমাদের এম্পিয়ারটা কত শো হচ্ছে। তো আমাদের এম্পিয়ারটা শো হচ্ছে সেভেন দশমিক আট এক। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যথেষ্ট ভালো একটা আউটপুট চলে আসছে। তো এবার বরাবরের মতন আমাদের মিটারে চলে যাই। মিটারে গিয়ে আগে আমরা কানেক্ট করে নেই আমাদের প্যানেলটা। তো আমাদের মিটারে কেমন পারফরমেন্স দেখায় সেটা আমাদের এখন দেখার বিষয়। তো আমাদের মিটারও লাইন চলে আসছে। আমাদের মিটার কেমন দেখাচ্ছে এটা হচ্ছে আমাদের এখন দেখতে হবে। আমরা একে প্রথমে হচ্ছে আমরা লোডে টেস্ট করব, তারপরে গিয়ে আমরা চার্জিংয়ে টেস্ট করব যে আমাদের ব্যাটারিটা কেমন পারফরমেন্স করে। তো আমি যদি আপনাদের দেখাই একুশ দশমিক ফোর সিক্স ভোল্ট আসছে।
একুশ দশমিক ফোর সিক্স। আচ্ছা, সমস্যা নেই, আমরা এটাকে, এটা আমার নিজের হাতে তৈরি করা একটা মিটার। আপনারা কিন্তু জানেন এই লাইটগুলো হচ্ছে হ্যালোজিং, এটা কিন্তু প্রচুর পরিমাণে ওয়াট কনজিউম করে। তো আমরা আমাদের এই হ্যালোজিং দিয়ে হচ্ছে আমরা লোড টেস্ট করব যে আমাদের এই থ্রি স্টার প্যানেলটা কতটা মানসম্মত সেটা বোঝার জন্য। তো আমাদের লাইনটা দিয়ে দিলাম, আমার নিজের তৈরি একটা মিটার। তো বন্ধুরা হয়তো বাইরের একটু আলোর কারণে দেখতে পারছেন কিনা ঠিকঠাক, আমরা কিন্তু এখানে বোল্ট একটু আপ ডাউন করবে ক্যামেরায়। তো আমরা প্রথমে একটা লাইট অন করব, যে দেখবো এটার পারফরমেন্স কেমন আসে। লড়া হয়েছে? তো বন্ধুরা এই যে যে মিটারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হ্যালোজিং বাতি, আর এটা আমার নিজের হাতে তৈরি করা একটা মিটার। তো আজকে আমরা লোডে গিয়ে দেখবো এটা কিন্তু প্রচুর ওয়াট কনজিউম করে থাকে। তো আমাদের যেই মিটারটা আছে মিটারের মাধ্যমে, ওয়াট মিটারের মাধ্যমে হচ্ছে আমরা এই হ্যালোজিং বাতিটাকে অন করে দেখব যে এটা কত ওয়াট দিচ্ছে আমাদের দেড়শো ওয়াট প্যানেল থেকে। তো চলেন আমরা দেখা শুরু করি আগে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি কিন্তু এইখানে আপনার সবকিছু দেখাচ্ছে, এম্পিয়ার জিরো একুশ দশমিক বত্রিশ আছে। তো আমরা প্রথমে একটা লাইট অন করি। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের প্রথম লাইটটা অন করার সাথে সাথে আমাদের এখান থেকে দিচ্ছে ও নিচ্ছে হচ্ছে তিয়াত্তর ওয়াট। এই লাইটটা কিন্তু আমাদের তিয়াত্তর ওয়াট কনজিউম করছে, জানি না কেটে যাবে কিনা, হয়তো কেটেও যেতে পারে। তো আমরা দ্বিতীয় লাইটটাকে প্রেস করলাম। তো সরি বন্ধুরা, আসলে পর্যাপ্ত পরিমাণ আউটপুট না থাকার কারণে আমার মিটারটা কিন্তু ই হয়ে ছেড়ে দিয়েছে। তো আমাকে একটু কানেকশন থেকে খুলে নিতে হবে, যেহেতু আমাদের রোদ নেই বললেই চলে আজকে পর্যাপ্ত পরিমাণ। তো সেই ক্ষেত্রে আমাদের এই দুইটা হ্যালোজিং নিতে পারছে না। তো বন্ধুরা আবারও আমরা প্রথম থেকে আরেকটা লাইট অন করি। বন্ধুরা আসলে পর্যাপ্ত পরিমাণ রোদ না থাকার কারণে আমাদের এটা ছেড়ে দিচ্ছে, বারে বারে লোডটা ছেড়ে দিচ্ছে।
তো আসলে এইভাবে আমরা দেখতে পাচ্ছি না, তো সেক্ষেত্রে আমরা আমাদের ব্যাটারির সাথে সংযোগ করে আগে দেখব যে আমাদের প্যানেলটা কত ওয়াট দিতে পারে। যেহেতু রোদ নেই বললেই চলে। আপনারা দেখেন একটু ছাদের দিকটা যে কোনোভাবে রোদ নেই, আজকে একদমই রোদ নেই। আসলে ভাগ্যিস খারাপ রোদ না থাকার কারণে। কিন্তু আমি নির্দ্বিধায় আপনাদের বলতে পারি, চোখ বন্ধ করে আপনারা যদি চান এই প্যানেলটা ক্রয় করতে পারেন, কারণ এই প্যানেলটা যথেষ্ট ভালো একটা প্যানেল। কারণ আমি এই প্যানেলের এই রোদ্রে যে আউটপুট দেখতে পাচ্ছি সেক্ষেত্রে কিন্তু আমি যথেষ্ট ভালো আউটপুট পাচ্ছি। তো আমার কাছে মনে হচ্ছে প্যানেলটা খুবই ভালো। তো বন্ধুরা, আমরা ব্যাটারির সাথে এবার আমরা একটু লোড দিয়ে দেখব যে আমাদের প্যানেলটা কেমন পারফরমেন্স করে। তো চলেন বন্ধুরা, আমাদের ব্যাটারিতে একটু লোড দিয়ে দেখি। বাহ, চমৎকার সুন্দর আসছে। আমাদের এই প্যানেলটা দিচ্ছে ছয় দশমিক তিপ্পান্ন এম্পিয়ার এবং ভোল্ট আসছে হচ্ছে আপনার তেরো দশমিক ফাইভ জিরো এবং আমরা ওয়াট পাচ্ছি কিন্তু অষ্টাশি, আমরা অষ্টাশি ওয়াট পাচ্ছি। আপনারা একটু দেখেন, কোনো প্রকারের রোদ নেই ছাদে, কোনো প্রকারের রোদ নেই। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, যদি রোদ আসে তাহলে কিন্তু আরেকটু ভালো আপনারা এখান থেকে বেটার পারফরমেন্স পাবেন। আপনাদের বিষয়টা আমি বুঝাইতে পারলাম। তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের উপকার আসতে পারে। তো এই প্যানেলটা যদি আপনারা নেন তাহলে চোখ বন্ধ করে নিতে পারেন। এটা হচ্ছে এন টাইপের একটা প্যানেল এবং এটা কিন্তু বাইফেসিয়াল, মানে দুই দিক থেকে চার্জ করে। তো যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট আরেকটা ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আশা করছি নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।